বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে রোশনাই, রোশনাইয়ের বাবা আর আরণ্যক সবাই আসে কোর্টে, মানে আজকে কোর্টের হিয়ারিংয়ের জন্য। আর সেই মতন এদিকে সুরঙ্গমা, গরিমা আর আরণ্যকের পরিবারের সবাই, মানে আরণ্যকের মা, দাদা, বৌদি সবাই আসে। এরপরে দেখা যায় বাইরেই, মানে কোর্ট শুরু হবার আগেই নিজেদের মধ্যে শুরু হয়ে যায় তর্ক বিতর্ক। প্রথমে গরিমা তো রোশনাইকে অ্যাটাক করে, বলে তুমি আরণ্যককে কেন এখানে নিয়ে এসছো? তখন রোশনাই বলে, আমি নিয়ে এসেছি মানে? ও কি বাচ্চা ছেলে নাকি? শোনো গরিমা দিদি, স্যারজি কোনো বাচ্চা ছেলে নয়, আর আমরাও ভদ্রলোক। উনি আমাদের বাড়িতে গেছিলেন, আমরা ওনাকে তাড়িয়ে দিতে পারিনি, তাই সঙ্গে করে নিয়ে এসেছি। আর তুমিও বা স্যারজিকে ধরে রাখতে পারো না কেন? তুমি তো ওনার স্ত্রী। সবার সামনে অপমান করে রোশনাই। তখন সুরঙ্গমা বলে, ছেড়ে দাও গরিমা, যাত্রার সাথে মুখ লাগিও না, আমাদের স্ট্যাটাসটা ডাউন হয়ে যাবে। এরপরে গরিমা তো আরও রেগে যায়, বলে শাট আপ। তখন রোশনাই বলে, you shut up, তুমি কে আমাকে শাট আপ বলার? তোমার শাট আপ তুমি তোমার কাছেই রাখো। এই বলে নিজেদের মধ্যে ঝগড়া করে। এদিকে দেখা যায় আরণ্যকের মা বলে, আরণ্যক তুমি কেন এসেছো এখানে? তোমার তো আমাদের পক্ষে থাকার কথা। তখন আরণ্যক বলে, তোমরা যে কারণে এখানে এসেছো আমিও সে কারণে এখানে এসেছি। তখন আরণ্যকের মা বলে, তোমার বাবা কেসটা লড়ছে। তখন আরণ্যক বলে, আমার বাবা তো রোজই কেস লড়ে, তখন তুমি কি রোজ আসো? তখন কথার উত্তর দিতে পারে না আরণ্যকের মা। এরপরে দেখা যায় কোর্ট শুরু হয়ে যায়। তখন কোর্টের মধ্যে আরণ্যকের বাবা আর রোশনাইদের পক্ষের উকিল দুজনে দুজনের বক্তব্য রাখার চেষ্টা করে। প্রথমে রোশনাইদের উকিল বলে যে, your honour, আমরা প্রথমে কিছুটা গল্প শুনে নেই। এই বলে এক্স ওয়াই ধরে গল্প বলতে যায়, বলে দুটো মেয়ের গল্প আছে। তখন আরণ্যকের বাবা বলে, এখানে ধরার কোনো জায়গা নেই কোর্টে, কোর্টে সবসময় সত্যি কথা বলা হয়। তখন বিচারক বলে, হ্যাঁ, আপনি এক্স ওয়াই না বলে ডাইরেক্ট নাম বলুন। তখন আরণ্যকের বাবা একটু খুশি হয়। এরপরে আরণ্যকের বাবাই শুরু করে, বলে সুরঙ্গমা আর সুদর্শনা হলো দুই বোন, মানে নিজের বোন নয়, সুরঙ্গমার কাজিনস বোন। এই বলে গল্পটা শুরু করে। বলে সুরঙ্গমা ছোট থেকেই নৃত্যশিল্পী, মানে নাচতে ভালোবাসে। এরপর সে ঠিক করে দিল্লির একটা একাডেমিতে সে ড্যান্স শিখবে। এদিকে তার খুড়তুতো বোন সুদর্শনা, সেও দিদির মতন, মানে দিদিকে রোল মডেল হিসেবে দেখে, অথবা দিদি যা করছে সেটাই করতে হবে এইটা মনে করে সেও দিল্লির ড্যান্স একাডেমিতে ভর্তি হয়। এবারে রোশনাই এই কথার প্রতিবাদ করে। রোশনাই প্রতিবাদ করে রুখে দাঁড়ায় সুরঙ্গমার বিরুদ্ধে কোর্টের মধ্যেই। বলে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমার মা সুদর্শনা গাঙ্গুলি জন্ম থেকেই একজন ভালো প্রতিভাবান ছিলেন, আর তিনি সত্যিই ভালো ডান্সার ছিলেন। দিদিকে দেখে শিখতে হবে এমন কোনো ব্যাপার ছিল না। আর উনি যে বলছেন উকিল সাহেব, উনি আমার মাকে দেখেননি, উনি জানলেন কী করে এইসব? বন্ধুরা, রোশনাই এবার রুখে দাঁড়ালো সুরঙ্গমার বিরুদ্ধে কোর্টে। সত্যিটা প্রমাণ করতে চাইছে রোশনাই। কি হতে চলেছে আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।